পৃথিবীর কোথাও না কোথাও কোনো না কোনো দুর্ঘটনা, যুদ্ধ, কনফ্লিক্ট, বন্যা, ভূমিকম্প, ভূমিধ্বস, বিভিন্ন রকম মানবিক বিপর্যয় ঘটেই যাচ্ছে। এই অবস্থায় মানসিক স্বাস্থ্যকে ভালো রাখতে বা মানসিক স্বাস্থ্যকে আসলে খুব খারাপ কোনো কনসিকোয়েন্স থেকে সেভ করতে আমাদের কি করণীয় বা কি করা উচিত? আসসালামু আলাইকুম। 10ই অক্টোবর প্রতি বছর বিশ্বব্যাপী পালিত হয় বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। এই বছরের প্রতিপাদ্য access to services, mental health in catastrophe and emergencies. বাংলায় বিপর্যয় ও জরুরি অবস্থায় মানসিক স্বাস্থ্য সেবা যেন পাওয়া যায়। বর্তমান যুগে বিপর্যয় বা জরুরি অবস্থাটা খুব সাধারণ একটা ঘটনা হয়ে উঠেছে। প্রতিদিন পত্রপত্রিকায়, টিভি চ্যানেলে, ফেসবুক, ইউটিউব বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় আমরা সবসময় দেখতে পাচ্ছি পৃথিবীর কোথাও না কোথাও কোনো না কোনো দুর্ঘটনা, যুদ্ধ, কনফ্লিক্ট, বন্যা, ভূমিকম্প, ভূমিধ্বস, বিভিন্ন রকম মানবিক বিপর্যয় ঘটেই যাচ্ছে। এই অবস্থায় মানসিক স্বাস্থ্যকে ভালো রাখতে বা মানসিক স্বাস্থ্যকে আসলে খুব খারাপ কোনো কনসিকোয়েন্স থেকে সেভ করতে আমাদের কি করণীয় বা কি করা উচিত? আমি দুইটা বিষয়ে সংক্ষেপে আজকে একটু শেয়ার করব। প্রথম বিষয়টা হচ্ছে, যারা সরাসরি সেই বিপর্যয় বা জরুরি অবস্থার সম্মুখীন হয়েছেন, যারা সরাসরি যুদ্ধাহত বা যে কোনো ধরনের ভায়োলেন্সের শিকার, বা যারা বন্যা বা সুনামি বা যে কোনো রকম প্রাকৃতিক বিপর্যয়ে যারা ক্ষতিগ্রস্ত, এই মানুষগুলো যখন প্রথমেই এই ধরনের একটা অ্যাটাকের সম্মুখীন হয়, তখন তাদের মানসিক স্বাস্থ্য সুরক্ষা দেওয়ার জন্য আমরা একদম প্রাথমিকভাবে যেই সেবাটি দেই তাকে বলা হয় psychological first aid. Psychological first aid যে কেউ দিতে পারে, আপনি, আমি, যে কোনো সাধারণ মানুষই এইটা দিতে পারে এবং এই বিষয়ে সবার সচেতন থাকা জরুরি। কি করতে হবে? প্রথমেই মনে রাখবেন তিনটা point: look, listen and link. আপনার পাশের যেই মানুষটি বিপর্যয় বা জরুরি অবস্থায় পড়েছে, প্রথমে দেখুন যে তার ইমিডিয়েট কি সাহায্য দরকার, কি কেয়ার দরকার, কার অবস্থা বেশি খারাপ, কার এক্ষুনি সাহায্য প্রয়োজন, কাকে একটু পরে করলেও চলবে। আমরা যাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও না করি, আমরা যাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা না দেখি, আমরা যাতে চোখ মেলে দৃষ্টি দিয়ে দেখি যে কার সাহায্য প্রয়োজন। দ্বিতীয়ত লিসেন, আমি শুনবো। আমি শুধু সেই কষ্টে আক্রান্ত মানুষের কষ্টগুলো শুনে যাব, সে যা বলতে চায় আমি শুনবো, আমি তাকে বাধ্য করব না, জোর করব না কথা বলার জন্য।
বলবো না তোমার কি হয়েছে আমাকে বলো, বলতে হবে, আমাকে না বললে কাকে বলবা, এই জেস্টার যাতে আমাদের না থাকে। এবং এই লিসেনের পরের যে স্টেপ সেটা হচ্ছে লিঙ্ক। আমি শোনার পর আমি তাকে লিঙ্ক করে দিব, তাকে আমি কানেক্ট করে দিব যে তার সাহায্য দিতে পারবে তার সাথে। যদি তার কোনো mental health সার্ভিস দরকার হয় তাকে আমি সাইকিয়াট্রিস্টের কাছে রেফার করতে পারি। যদি তার সোশ্যাল কোনো সাপোর্ট দরকার, তার খাদ্য, বস্ত্র, বাসস্থান নিয়ে সমস্যা, তাকে আমি সেই রকম সেই সার্ভিসে রেফার করে দিতে পারি। তার সাথে যারা সমান ধরনের অসুবিধায় ভুগছেন তাদের সাথে আমি কানেক্ট করে দিতে পারি। আমার কাজ হচ্ছে তাকে আমার জানা মতে লিঙ্ক করে দেওয়া। এরপরে যাদের নিয়ে কথা বলবো তারা হচ্ছেন যারা সরাসরি সেই দুর্যোগ বা বিপর্যয়ে পড়েননি, কিন্তু যারা ক্রমাগত দুর্যোগ বা বিপর্যয় খবরগুলোর সম্মুখীন হচ্ছেন। আমরা সাধারণ মানুষ যারা সবসময় দেখছি মাইলস্টোন ট্র্যাজেডি আমাদের জীবন থেকে আমাদের অনেকগুলো ফুটফুটে শিশুকে নিয়ে গেছে। ফিলিস্তিনে গাজার ধ্বংসযজ্ঞ, যেটা বিশ্বের ইতিহাসে বর্বরতম যুদ্ধকেও হার মানিয়ে গেছে। এই খবরগুলোতে যখন আমরা নিয়মিত এক্সপোজড হই তখন আসলে আমাদের মানসিক স্বাস্থ্যও ঝুঁকিতে পড়ে যায়। কি করতে পারি তখন? প্রথমেই যেটা করব, যেটা মাথায় রাখবো সেটা হচ্ছে অনেক বেশি নিউজ কনজাম্পশন করব না, অনেক খবর দেখব না, অল্প কিছু বিশ্বস্ত নিউজ পোর্টাল থেকে আমি অল্প খবর দেখব। আমি একটা নির্দিষ্ট সংখ্যক সময়, নির্দিষ্ট পরিমাণ সময় আমি বরাদ্দ রাখবো আমার এই খবর দেখার জন্য। নিজের জন্য কিছু ফ্রি টাইম রাখবো, যে সময় আমি আমার নিজের ভালো লাগার কাজগুলোকে প্র্যাকটিস করতে পারি, নিজের mental health কে আমি বুস্ট করতে পারি। কারণ আমরা কখনোই আনকন্ট্রোলেবলকে কন্ট্রোল করতে পারি না, এটা করতে চাইলেই আমরা কিন্তু হেরে যাই। তাহলে আমি যদি অতটুকু খবর দেখি এবং অতটুকু কাজ করি যতটুকু আমি কন্ট্রোল করতে পারবো, যে যতটুকু হেল্প আমি করতে পারবো, তাহলেই কিন্তু সেটা আমার সর্বোচ্চ দিয়ে করা হবে। এর চেয়ে বেশি আমি করতে গেলে আসলে আমি কাজের চেয়ে বেশি নিজের মানসিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করে ফেলবো। তাহলে এই দুইটা বিষয় মাথায় রেখে আমরা বিপর্যয় বা জরুরি অবস্থায় নিজের এবং অন্যের মানসিক স্বাস্থ্যকে ভালো রাখতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।